আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আঠাশ তারিখ রবিবার, ডিসেম্বর বারো মাস দুই হাজার পঁচিশ। ARAKAN ARSA AZADI TV News উত্তর হবরা হবরি ফোন দে বায়ান ওনার নলাইশন ওনার ডিসকাসিং করি কমন বছর মধ্যে জানাবা বলে আশা করি। ইয়ান তো একখান আর রোহিঙ্গা।
এতক্ষণ বর্মা জুবানর ডিএমজি মিডিয়ার খবর। ডিএমজি মিডিয়া হইলে মগর মিডিয়ারি। তারিখ হইলে ডিসেম্বরের একুড়ি আষ্ট তারিখ দুই হাজার একুড়ি পাঁচ আজ্জার তারিখ। নিচে লেগে দে মগবাগি কলে কবজা করে রেখে দে আরকানর মন্ডর হারির এলাকার মাঝে মিলিটারি হুকুমতে দাসি হাওয়াই হামলা গুজে বলিয়ে এই দেশিত্ব কলে হই দিয়া নজরিয়া জানা গিয়ে এনকর মিডিয়াতে হই দিয়ে তারা আর কি হর ইমানি হলে গত হাইল্লা গত হাইল্লা ডিসেম্বরের একুড়ি সাত তারিখের দিন রাতের এগারো বাজে তুনর মাঝে মাউন্টর হারির ক্রিংসং হলে রোহিঙ্গা জুবানের মাঝে ক্রিংসং হলে বলি বাজার বলি বাজার পাল্লা ক্রিংসং এলাকার মাঝে আছে মিলিটারি হুকুমতে জেট প্লেন লইরে পাঁচশো পনওয়ালা বুম তিন্ন মাঝে এন হইরে দেশিত্ব কলে দেশি দেশিত্ব একজন হইয়ে এন হর। তো হইয়ে হদি ভাই আরো কি হইয়ে গত হাইল্লা রাতর এগারো বাজে তুনর মাঝে ক্রিংসং হদে ক্রিংসং ডাকে জেট প্লেন লইরে মিলিটারি হুকুমতে তিন্ন বোম মাঝে এন হইরে মাউন্টর দেশিত্ব কলে হর এন নিজে তো আরো লেগে দে জিন বুম মাঝে নজরিয়া মানুষজন নমূল্য গদ্দুয়ার বেশাবেশি জ্বলি গিয়ে গই ভাঙ গিয়ে গই ফুরি গিয়ে গই এন হর গদ্দুয়ার বেশাবেশি বাঁশ ফুরি গিয়ে গই মানুষ সদন মধ্যে ইয়ান টোটাল ন হ দুপাই সদন ইয়ান ন হ। ইয়ান নিচে তো লেগে দে মগবাগি কলে জেড়ে জেড়ে কবজা করে রেখি মাউন্ট বা দিও বুঝনে জেড়ে জেড়ে মগবাগি কলে শহর কল কবজা করছে হেড়ে দা আছে বেশি বেশি মানুষ কল মজ্জিও আর দাসে দুঃখ পাইয়ে দিও আছে এন হইলে কি হেড়ে টোটাল সদন মজ্জিয়ে সদন গাইলি ইয়ান ন হ বুঝনে। তো ইয়ার আগে খবর মাঝে ওনারা হওয়া গিল মিলিটারি ক্ষমতা আছে উ অন্তিলতি লামাতলতি মারি মেরে দে খাস করি মাউন্ডরে মিলিটারি ক্ষমতা প্লেন লিয়ে আইয়ের দাসি তারা লোকেশন কল লইলিয়র গিয়ে গই হ্যাঁ মহাই দিন মারিব হইলাম দোয়া তো ইয়া দেখি দিয়ে মাউন্ডর মাঝে মারা শুরু করছি বুঝনে। তো রোহিঙ্গা কল আছে দি তারা রে আল্লাহ হেফাজত করে মান কোনো দোয়া করিবা মগে আদে বর্মায়ে বাজুক মারুক আদে মরুক আরা হিন লই রখন খুশি নই পরেশানি নই মল্লি আরা খুশি মল্লি রোহিঙ্গা কল খুশি আল্লাহ তো মাগা ভরত দুনু মারি তবক বুঝনে। এই ভূমিকা আরো খবর উড়িয়ে এলে মাউন্ডর মোতালেক হাজ করি ইনশাআল্লাহ বিইজনিল্লাহ ওনারা বুঝাই দিবল্লাহ তৈরি আছি। আল্লাহর মদত লই দোয়া করিবা পাইয়েন। শুকরান, সালাম আলাইকুম।